বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনাদেরকে প্রথমেই একজোড়া সাকি টেডি কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন, দেখেন ভিউয়ার্স, সাকি টেডি রানিং পেয়ার, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই সাকি টেডি মাস্টার পেয়ারটা আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম 3500 টাকা ভাই। উড়বে না, এদের বাচ্চা কাচ্চা উড়বে না, ডাইরেক্ট ফেরত ভাই, ডাইরেক্ট ফেরত। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা এই রানিং পেয়ারটা নিশ্চিন্তে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো দামাদামির সুযোগ নাই। একদম 3500 টাকা হলে আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই কবুতর পেয়ারটার দিকে লক্ষ্য করেন, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে? অসাধারণ একটা পেয়ার। এটা হচ্ছে মিয়ানাজির পার্টির মিয়ানাজির সালার টেডি কবুতর। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা যদি 10-11-র নিচে ফ্লাই করে ভাই, যে কয়দিন খাওয়াবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন, ঠিক আছে? আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামির সুযোগ নাই। এই পেয়ারটা মাত্র 4000 টাকা ভাই, একদম 4000। কারো যদি 4000 টাকা পছন্দ হয় তাহলে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে ভাই, একদম মানুষের মতো দাঁড়াবে, কথা বুঝছেন? ভিউয়ার্স, এই মিয়ানাজের পার্টের মিয়ানাজের সালারা টেডি কবুতর পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন। গ্যারান্টি সহকারে এদের বাচ্চা কাচ্চা ফ্লাইং করাবেন 10 ঘন্টা 11 ঘন্টা প্লাস, ঠিক আছে, গরমে। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভাই, কোনো দামাদামির সুযোগ নাই, একদম মানুষের মতো দাঁড়াবে ভিউয়ার্স, ঠিক আছে? নিশ্চিন্তে নেবেন, যেটা বলবো ইনশাল্লাহ ওইটাই পাবেন। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা নেবেন, একদম 4000 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না, একদম 4000 টাকা। ভিউয়ার্স, আপনারা দেখেন এই একটা হচ্ছে 128-এর মাস্টার একটা পেয়ার, মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিংটা দেখবেন, মাদিটা কিন্তু উড়ানো মাদি, মাদিটার গায়ে রং লাগানো আছে। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স একদম বাঁধানো চটের কবুতর, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা নেবেন মাত্র 4000 টাকা ভাই। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, বাঁধানো চটের কবুতর, 128-এর মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, আপনারা চোখটা দেখেন, একদম সাদা চোখের কবুতর, মাশাল্লাহ। যাদের পছন্দ হবে নিতে পারবেন মাত্র 4000 টাকা ভাই, কোনো দামাদামির সুযোগ নাই, একদম একদম 4000 টাকা, একদম মানুষের মতো দাঁড়াবে। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ, দেখছেন? কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, একদম 4000 টাকা ভাই। যে কোনো জায়গায় ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে, নিশ্চিন্তে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে রয়্যাল টেডি মাস্টার পেয়ার, ঠিক আছে? রয়্যাল টেডি মাস্টার পেয়ার। আপনাদের যদি একটু চোখটা একটু দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন চোখ, মাশাল্লাহ।
ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা ভিউয়ার্স, একদম 5000 টাকা। ভাই এরকম একটা পেয়ার আপনারা কি বলবো ভাই, 8000 টাকাও পাবেন না ভাই। ঠোঁটটা দেখবেন একদম দুধের মতো সাদা সাদা ঠোঁটের কবুতর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা কোয়ালিটিটা দেখবেন কবুতর পেয়ারটার। আসলে ভিউয়ার্স, আমি সবসময়ের জন্য চাই আপনাদেরকে কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই নিতে পারবেন। একদম 5000 টাকা, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই পেয়ারটা। ভাই এইরকম কবুতর 5000 টাকা কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি সহকারে নেবেন, কেউ দিতে পারবে না, ঠিক আছে? যাদের ভালো লাগবে, পছন্দ হবে, আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই। কবুতর পেয়ারগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে আশা করি। অসাধারণ কবুতর মাশাল্লাহ, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। একদম 5000 টাকা ভিউয়ার্স, কোনো দামাদামির সুযোগ নাই। ভিউয়ার্স, এখানে হচ্ছে বাম সাইডে হচ্ছে সাকি টেডি 10 নম্বর সিঙ্গেল একটা নর, আর ডাইন সাইডে হচ্ছে ওমান টেডি সিঙ্গেল একটা নর। পার পিস নর 2000 টাকা করে। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা লক্ষ্য করবেন, অনেক সুন্দর কবুতর। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় নেবেন, একদম 2000 টাকা করে পার পিস। যেটার পাটায় রিং আছে ওটা হচ্ছে সাকি টেডি 10 নম্বর সিঙ্গেল একটা নর, আর বাম সাইডে যেটা পায়ে ট্যাগ নাই ওটা হচ্ছে ওমান টেডি সিঙ্গেল নর। পার পিস 2000 টাকা করে ভাই। ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই। পার পিস 2000 টাকা করে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন, গ্যারান্টি ভাই, যেটা দেখাবেন ওইটাই পাবেন ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই। পার পিস 2000 টাকা করে। আপনারা লক্ষ্য করেন, অসাধারণ কবুতর, নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া কবুতর দেখেন, এক জোড়া হচ্ছে কেটিএম টেডি মাস্টার পেয়ার, আপনারা লক্ষ্য করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে ভিউয়ার্স। কবুতর পেয়ারটা দেখেন, অসাধারণ একটা পেয়ার। এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, আপনারা কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখেন, অনেক সুন্দর। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। মাদিটা সর্বোচ্চ গেলে 6-7 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আপনারা কবুতর পেয়ারটা দেখেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার। এই পেয়ারটা কোনো দামাদামি নাই ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 3500 ভাই। আপনার আগে এর প্যাটার্নটা দেখেন, মাশাল্লাহ, দেখছেন প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ, এবং এর টিপটা দেখেন ভিউয়ার্স, চোখটা দেখার চেষ্টা করেন, কালার কোয়ালিটি সম্পূর্ণটাই দেখেন, একদম বাঁধানো চটের কেটিএম টেডি কবুতর মাশাআল্লাহ। এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো, আর যারা নেবেন ডেলিভারি চার্জ তাদেরকে বহন করতে হবে। দেখেন ভিউয়ার্স কবুতরগুলো কোয়ালিটিটা দেখবেন। ভিউয়ার্স এখানে তিনটা কবুতর আছে, দুইটা হচ্ছে নর, একটা হচ্ছে মাদি। মাঝখানে যেটা আছে ওটা 35, ওটা হচ্ছে মাদি। আপনারা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা কবুতরগুলো দেখেন, 35 মাদিটা একদম 2000 টাকা, বাম সাইডে হচ্ছে সাকি টেডি নর একদম 2000 টাকা, আর ডাইন সাইডে হচ্ছে ডাবল আর সিঙ্গেল নর। দেখেন ডাইন সাইডে হচ্ছে ডাবল আর সিঙ্গেল নর, চোখটা কিন্তু একদম কড়া লাল চোখের, আর এর পিঠের উপরে ভিসেপ আছে। ভিউয়ার্স ইনশাল্লাহ আপনাদের কবুতরগুলো ভালো লাগবে, আপনারা ভিডিওটা না টেনে যদি দেখেন ইনশাল্লাহ অনেক কবুতর দেখাবো আজকে আপনাদেরকে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। পার পিস 2000 টাকা করে। আপনারা কোয়ালিটিটা দেখবেন মাশাল্লাহ, প্রত্যেকটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভাই মাশাল্লাহ, স্ট্যান্ডিংটা দেখলে মাথা নষ্ট, ঠিক আছে। পার পিস 2000 টাকা করে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পার পিস 2000 টাকা করে। এখানে দেখেন ভিউয়ার্স সুন্দর একটা সেটিং পেয়ার, একটা হচ্ছে গলায় লাল মাদি, বাম সাইডে গলায় লাল মাদি, ডাইন সাইডে হচ্ছে বিদ্যুৎ জেনারেশনের সিঙ্গেল একটা নর। ভিউয়ার্স এদের বাচ্চা কাচ্চা এত সুন্দর বাজি দেয়, এত সুন্দর ফ্লাই করে, আপনারা বাচ্চা না ফ্লাই করালে বুঝবেন না। অনায়াসে 6 ঘন্টা আমি লিখিত গ্যারান্টি দেবো, 6 ঘন্টা প্লাস ফ্লাইং করবে এবং তার সাথে বাজি গ্যারান্টি। আর যদি কেউ বাজি দেখতে চান ভিডিও কল দেবেন, ভিডিও কলে আমি বাজি দেখাই দেবো, ঠিক আছে, অথবা ভিডিও করে বাজি দেখাই দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে নেবেন ভিউয়ার্স, যেটা বলবো ইনশাল্লাহ কাজে কর্মে 100% মিল পাবেন। কারো যদি এই পেয়ারটা ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 3500 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। কবুতরগুলো আপনারা দেখেন মাশাল্লাহ, এদের মেমোরি অনেক ভালো মেমোরি, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র 3500 টাকা, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 3500, নিশ্চিন্তে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স আপনারা কবুতর পেয়ারটা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি শিয়ালকুঠি কবুতর। আমি যদি আপনাদেরকে একটু চোখটা দেখানোর চেষ্টা করি, দেখেন ভিউয়ার্স, আপনারা নেটে ঢুকে সার্চ দেবেন ভাই, এরকম চোখের কবুতর যদি না হয় আর এরকম কালার কোয়ালিটি যদি শিয়ালকুঠি কবুতরের চোখ না হয় তাহলে কবুতর নিতে হবে না ভাই। আপনারা দেখেন ভিউয়ার্স, এই পেয়ারটা, এই রানিং পেয়ারটার এই কালকেই ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। মাদিটার পেটে ডিম আছে, আপনারা দেখেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা। 4000 টাকা হলে আপনারা নিতে পারবেন। এদের বাচ্চা কাচ্চা যদি 9 9.5-এর উপরে না ওড়ে ডাইরেক্ট ফেরত ভাই, কথা বলছেন। আর একটা বাচ্চাও হারাবে না ইনশাল্লাহ, একটা বাচ্চাও হারাবে না, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এই মাস্টার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, কোনো দামাদামির অপশন নাই। এই পেয়ারটা মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন, একদম 4000 ভাই। বাচ্চা উড়য়ে যদি মজা না পান, ঠিক আছে, 6 মাস পরে ফেরত দিয়ে দেবেন। আপনারা লক্ষ্য করেন, কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে নিতে পারেন। একদম 4000 টাকা ভাই, কোনো কথা হবে না। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি কাশরি কবুতর, মাশাল্লাহ, চোখটা কিন্তু কড়া লাল চোখের কবুতর, আপনারা দেখেন। ভিউয়ার্স, এই পেয়ারটা নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। ভিউয়ার্স, কবুতর পেয়ারটার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখবেন অনেক সুন্দর, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। চোখটা কিন্তু কড়া লাল চোখের কবুতর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500 টাকা। যাদের 3500 টাকায় পছন্দ হবে আপনারা নিতে পারেন ভিউয়ার্স। এদের বাচ্চা কাচ্চা আমি অনেক ইন্ডিয়াতে সেল করছি। আর ভিউয়ার্স, কারো যদি এই কালারের কবুতর পছন্দ হয় উড়ানোর জন্য আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। মাত্র 3500 টাকা হলে এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। একদম 3500, একদম 3500 টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, যে কোনো জায়গায়। ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে ওমান টেডি মাস্টার পেয়ার। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, একদম ব্যান্ড করে দাঁড়াবে ভিউয়ার্স। ভিউয়ার্স, মাদির পেটে ডিম আছে, একটা ডিম গতকালকে পারছে দেখেন ভিউয়ার্স, আর একটা ডিম পেটে আছে ভিউয়ার্স। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন একদম ব্যান্ড করে দাঁড়াবে ভিউয়ার্স, মাশাল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স, এরকম ব্যান্ডওয়ালা কবুতর দেখেন একদম কিভাবে দাঁড়ায় দেখেন। আর এদের বাচ্চা কাচ্চা সব মনে হয় যে কেউটে সাপের মতো দাঁড়ায়, কথা বুঝছেন? আপনারা নিশ্চিন্তে এই পেয়ারগুলো নিতে পারেন, এই ওমান টেডি মাস্টার পেয়ার মাশাল্লাহ। আপনারা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম 3500। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া সাকি টেডি 41 মাস্টার পেয়ার। আপনারা লক্ষ্য করেন, এই সাকি টেডি 41 এই মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে দেওয়া যাবে ভাই, একদম 3500। ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আর অবশ্যই চ্যানেলটাকে বড় করবেন। এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর ভিউয়ার্স, আগামী ভিডিওতে কি কি ধরনের কবুতর দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছ থেকে যারা কবুতর কিনছেন জায়গার নাম সহ আপনারা উল্লেখ করবেন, আপনার নামটাও বলে দেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স অবশ্যই যারা যারা আমাকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকেই আপনার জায়গার নাম সহ আপনার নাম সহ কমেন্ট করবেন এবং একটা করে লাইক করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। ইনশাল্লাহ কবুতরগুলো কেমন কমেন্টে জানাবেন ভিউয়ার্স। এই পেয়ারটা, এই সাকি টেডি 41 এই মাস্টার পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম 3500। এটা হচ্ছে কোবরা টেডি মাস্টার পেয়ার। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এরকম কোয়ালিটির কবুতর কেউ আপনাদেরকে এই দামে দিতে পারবে না। আপনারা লক্ষ্য করবেন ভিউয়ার্স, আর কবুতরগুলো দেখবেন, মাত্র 5000 টাকা কোবরা টেডি ভাই, একদম 5000, ঠিক আছে? দামাদামি করবেন না। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এই যে বাম সাইডে যে নটটা আছে, এই নটটার দামই 5000 টাকা ভাই, কথা বুঝছেন? আর মাদিটা দেখেন ভাই, অসাধারণ, এরকম একটা মাদি ম্যানেজ করতে পারবেন না। আর এদের থেকে যে বাচ্চাগুলো বের হবে ভাই, বুঝছেন, এদের থেকে যে বাচ্চাগুলো বের হবে আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত হাই কোয়ালিটির বাচ্চা বের হবে, ঠিক আছে? আপনারা দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয়, বাচ্চার দামে রানিং পেয়ার পাচ্ছেন একদম 5000, বাচ্চার দামে রানিং পেয়ার, ঠিক আছে? আপনারা কবুতরগুলো দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না, একদম 5000 টাকা হলে নিতে পারবেন। যাদের 5000 টাকায় ভালো লাগবে, পছন্দ হবে, আপনারা গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে নিতে পারেন। অনেক সুন্দর। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় এই কবুতরগুলি ডেলিভারি করা যাবে। নিশ্চিন্তে নেবেন ভাই, নিশ্চিন্তে। কথা বলছেন না, 100% পিওর কবুতর, কোবরা টেডি মাস্টার পেয়ার, একদম 5000 টাকা ভাই, কোনো দামাদামির সুযোগ নাই। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, এই জোড়া হচ্ছে আপনার বেনারস কবুতর। আপনারা লক্ষ্য করেন, এই বেনারস রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, বেনারস রানিং পেয়ার, এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা ভাই, একদম 3500। যাদের বাজির কবুতর প্রয়োজন, বাজি দেবে, ফ্লাইং করবে বা এগুলোর বাচ্চা 7 ঘন্টা আমি গ্যারান্টি দিয়ে দেবো, 7 ঘন্টা গ্যারান্টি। কথা বলছেন না যে 7 ঘন্টা যদি এদের বাচ্চা কাচ্চা ফ্লাই না করে 6 মাস পরে ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স ভাই, এরকম গ্যারান্টি কেউ দেয় না ভাই, কেউ দেয় না। আমি ব্যবসায় একদিন করার জন্য আসিনি ভাই, ইনশাল্লাহ এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। যাদের ভয় লাগবে যে না হাসান ভাইয়ের কাছ থেকে নিলে মালটা পাবো না, নেওয়ার দরকার নাই ভাই, কথা বলছেন? নিশ্চিন্তে মনে করেন আমার কাছ থেকে টাকা দেবেন, মনে করবেন নিজের টাকা নিজের পকেটে আছে, কথা বলছেন, আজকে মাল টাকা দিবেন, কালকে মাল ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা ধারে কাছে আছেন, বাংলাদেশে আছেন, আপনারা নিশ্চিন্তে আমার বাসা আসতে পারেন, সবার চার দাওয়াত থাকবে। দেখেন ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে যারা বেনারস কবুতরটা পছন্দ হবে এই জোড়াটা আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন ভাই। আর এদের বাজি যদি না করে, এদের বাচ্চা কাচ্চা যদি বাজি না করে, এরা যদি বাচ্চা কাচ্চা ফেরা বাজি না করে, ডাইরেক্ট ফেরত। কথা বলছে না, বাজি দেখে তারপরে কিনবেন। দেখেন ভিউয়ার্স, গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম। দেখেন ভিউয়ার্স, একদম 3500। যাদের 3500 টাকা ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ কীরকম দাঁড়ায় পরে ভাইব্রেশন দিচ্ছে দেখেন ভাই, মাথা নষ্ট ভাই। এরকম একটা নরের দামই 3000 টাকা, কথা বলছেন না? আপনারা যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান যে ভাই পাকিস্তানি কবুতরের মধ্যে 8 ঘন্টা 9 ঘন্টা প্লাস ফ্লাইং করবে, ঠিক আছে, তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই, গ্যারান্টি 3000 টাকা, কোনো কথা হবে না ভাই, একদম 3000। ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে আপনারা নিতে পারেন ভাই। সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে, সর্বোচ্চ, কথা বুঝছেন? যাদের ভালো। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে মাত্র, দেখেন এরকম কড়া লাল চোখের কবুতর ভাই কেউ 3000 টাকা দিতে পারবে না ভাই, এরকম কড়া লাল চোখের কবুতর কেউ 3000 টাকা দিতে পারবে না। আপনাদের কারো যদি পছন্দ হয় নিতে পারেন, আপনাদের কারো যদি পছন্দ হয় নিতে পারেন, কোনো দামাদামি নাই। এবং চোখের রিংটা দেখেন ভিউয়ার্স, এবং এদের চোখে কিন্তু লাল পাথরকুচি ভরা দেখেন ভিউয়ার্স। মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, একদম 3000 টাকা। এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি 35 বেবি, আপনারা লক্ষ্য করেন ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 5 এবং 6। পাকিস্তানি 35 বেবি একদম 1500 টাকা ভাই, অনলি 1500। যাদের 1500 টাকায় পছন্দ হবে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। আপনারা নিশ্চিন্তে নেবেন ভাই, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম 1500, একদম। যাদের ভালো লাগবে নেবেন। 5 এবং 6 নাম্বার ট্যাগ দেখেন, নর্মাদি কনফার্ম, পাকিস্তানি 35 বেবি, একদম 1500। যাদের ভালো লাগবে নেবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া চীনা কামাগারের বাচ্চা, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন এই চীনা কামাগারের বাচ্চা পেয়ারটা কেউ যদি নিতে চান আপনারা নিশ্চিন্তে এই চীনা কামাগারের বেবি পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখেন চোখটা কিন্তু অনেক পরিমাণে লাল, তরমুজের মতো লাল, আপনারা লক্ষ্য করেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর।
ভিউয়ার্স, এই মাস্টার পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নেবেন। 1 এবং 2 নম্বর ট্যাগ। এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম 1500 টাকা ভিউয়ার্স, একদম 1500। আপনারা কবুতর পেয়ারগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এখন কিছু বাচ্চা দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, না টেনে দেখতে থাকেন। অনেক ভালো মানের কবুতর দেখাবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, কবুতরগুলো আপনারা সুন্দরভাবে দেখেন, ভিডিওটা না টেনে, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এই চীনা কামাগারের বেবি পেয়ারটা মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, দুই পরে বাচ্চা, নিশ্চিন্তে আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন, এই জোড়া কেটিএম টেডি বেবি মার্শাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই কেটিএম টেডি বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। আপনারা স্ট্যান্ডিংটা দেখবেন ভিউয়ার্স, নর মাদি কনফার্ম আছে, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, কবুতর পেয়ারটা কিন্তু অনেক সুন্দর বেবি। আর যারা বিশেষ করে যারা গরমে ফ্লাইং করাবেন তারা নিশ্চিন্তে নিতে পারেন। যারা কবুতর উড়াতে চান তারা নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন ভাই। কেটিএম টেডি বেবি একদম 1500, যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ওইটাই পাবেন ভাই। ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন, এক একটা পশমের সঙ্গে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় নেবেন, একদম 1500 টাকা ভাই, অনলি 1500। ভিউয়ার্স, এখানে দেখেন, এখানে টেডি 128-এর একজোড়া বাচ্চা, ডাইন সাইডে নর বাচ্চা, বাম সাইডে মাদি বাচ্চা। বেবিগুলোর স্ট্যান্ডিংটা দেখেন, আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে। কারো যদি এই বেবি পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম। ভিউয়ার্স, এরকম এক জোড়া বাচ্চা কেউ 1600 টাকায় দিতে পারবে না ভাই। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ, দেখছেন নর্মাদি কনফার্ম আছে। ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, মাত্র 1600 টাকা ভাই, একদম 1600। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি কবুতর মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই সাকি টেডি বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এটা দুই পরে বাচ্চা। এই পেয়ারটা ট্যাগ নাম্বার হচ্ছে 4950। আপনারা কেউ যদি এই পেয়ারটা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এই পেয়ারটা মাত্র 1500 টাকা ভাই, নর্মাদি কনফার্ম, ফ্লাইং গ্যারান্টি, উড়বে না, যে কারণে পাঠাই দেবো ওই কারণে পাঠাই দেবেন ভাই, গ্যারান্টি ভাই, না উড়লে ডাইরেক্ট ফেরত, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, যারা ইন্ডিয়ার ভাইরা যারা নিতে চান, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, কাটোয়া, কৃষ্ণনগর, করিমপুর, পলাশি, 2000 টাকা করে এক জোড়া ডেলিভারি চার্জ 2000 টাকা। কলকাতা, শিয়ালদা, বনগাঁ, বারাসাত, যারা বেশি নেবেন তাদের জন্য 2000 টাকা করে জোড়া ডেলিভারি চার্জ, যারা বেশি করে নেবেন। আর যারা এক জোড়া নেবেন তাদের জন্য 2200 টাকা ডেলিভারি চার্জ। দেখেন ভিউয়ার্স, আপনারা নিশ্চিন্তে কালেকশন করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না, একদম। যাদের ভালো লাগবে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, 49 এবং 50 নম্বর ট্যাগ।
ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া সাকি টেডি কবুতর মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, 3 এবং 4 নাম্বার ট্যাগ, 3 এবং 4। দেখেন ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা জিরো ফেদারে আছে, আপনারা নিশ্চিন্তে বেবি পেয়ারটা নিতে পারেন। 100% সাকি বেবি, সাকি টেডি বেবি, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, নর্মাদি কনফার্ম আছে। 3 এবং 4 নাম্বার ট্যাগ। যারা ফ্লাইংয়ের জন্য নিতে চান তারা গ্যারান্টি সহকারে এই বেবি পেয়ারটা কালেকশন করবেন। এগুলো অনায়াসে 9-10 প্লাস ফ্লাইং করবে, আপনারা গ্যারান্টি সহকারে বেবি পেয়ারটা নিতে পারেন। 3 এবং 4 নাম্বার ট্যাগ, সাকি টেডি বেবি যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো দেখেন ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 1500 টাকা। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 3 এবং 4, আপনারা নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন। ভিউয়ার্স, এখানে এই 4 পিসের প্যাকেজ আপনারা লক্ষ্য করেন, এই 4 পিসের প্যাকেজটা কেউ যদি নিতে চান, দেখেন 4 পিস বাচ্চাই কিন্তু অসাধারণ বাচ্চা, সব কিন্তু সাকি ব্লাড লাইনের টেডি কবুতর। দেখেন ভিউয়ার্স, এখানে দুই পেয়ারই আছে, দুটো নর দুটো মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই সাকি টেডি বেবি পেয়ারটা কেউ যদি নিতে চান, এই দুই জোড়া প্যাকেজ আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ভিউয়ার্স, এই 4 পিসের দাম পড়বে একদম 3000 টাকা। এটা সর্বনিম্ন 3 পরে বাচ্চা আছে, আর সব 4 পরে গেছে, 5 পরে আছে, সর্বনিম্ন 3 ফেদারের বেবি আছে এর মধ্যে, আপনারা নিশ্চিন্তে কালেকশন করবেন। ভিউয়ার্স, এই 4 পিস বাচ্চা একসঙ্গে কেউ যদি নিতে চান মাত্র 3000 টাকা ভাই, কোনো দামাদামি নাই, একদম। দুই জোড়াই সাকি টেডি বেবি, আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন ভাই, কোনো দামাদামির সুযোগ নাই, একদম একদম 3000 টাকা, যে কোনো জায়গায় ডেলিভারি করা দেবে। দেখেন ভিউয়ার্স, দুই জোড়া বাচ্চা, 3 ফেদারের বাচ্চা, 5 ফেদারের বাচ্চা মাত্র 3000 টাকা। কথা হচ্ছে না, 4 ফেদারের 4 জোড়া 4 পিস বাচ্চা মাত্র 3000। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটার স্ট্যান্ডিং কোয়ালিটি একদম হাই কোয়ালিটির স্ট্যান্ডিং কোয়ালিটি, আপনারা নিশ্চিন্তে নেবেন, ফ্লাইং টাইম গ্যারান্টি আমার। ভিউয়ার্স, ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছে। এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা নিয়মিত আমাকে সাপোর্ট দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনার জায়গা সহ আপনার নাম সহ উল্লেখ করবেন কমেন্টে। ভিউয়ার্স, অবশ্যই আমাকে সাপোর্ট দেবেন, ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আর এখনও যে ভাই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।